নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। একদা বলিষ্ঠ সূর্যদেব শঙ্খচক্র গদা পদ্মাধারী ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা শুরু করলেন। কিন্তু নারায়ণকে পাওয়া তো এত সহজসাধ্য ব্যাপার নয়, কাজেই কেটে যায় বেশ কিছু সময়। এদিকে আবার সূর্যদেবের অনুপস্থিতি সূর্যালোককে তেজহীন করে ফেলল এবং ক্রমেই মহাজাগতিক অন্ধকার নেমে এলো চারিদিকে। অগত্যা স্বর্গের দেবতারাই এগিয়ে এলেন এই সমস্যার সমাধানে। তারা শ্রীনারায়ণের কাছে এই সমস্যার বিহিত প্রার্থনা করলেন। নারায়ণ দেবতাদের অনুরোধে সূর্যদেবের সামনে প্রকট হলেন এবং তার মনস্কামনা জানতেও চাইলেন। সূর্যদেব বললেন, হে নারায়ণ, আমি এমন একটি কন্যা সন্তান কামনা করি যে কন্যায় আপনি অনন্তকাল পর্যন্ত বশীভূত থাকবেন। নারায়ণ বললেন, আমি কেবল, হ্যাঁ শুধুমাত্র কেবলই আমি লক্ষ্মীতেই বশীভূত থাকি। বস্তুত আমাতে এবং লক্ষ্মীতে কোনো প্রভেদ নেই। তথাপি আপনার প্রার্থনা অনুসারে দ্বাপর যুগে রাজা বৃষভানু রূপে শ্রী লক্ষ্মীকে তথা রাধারানীকে আপনার কন্যা রূপে প্রাপ্ত হবেন। বন্ধুরা, বুঝতেই পারছেন শ্রীমতী রাধারানী আসলে কে। কালের পরিক্রমায় খ্যাতির মোহাবিষ্ট কিছু লেখকের হাত ধরে রাধা সম্পর্কিত যে ভ্রান্ত ধারণা আজ সমাজে বিদ্যমান, তা কিছু যুক্তি খণ্ডন করতেই আজকের এই আয়োজন। বন্ধুরা, একটু ধৈর্য নিয়ে আজকের ভিডিওটি দেখলে আশা করছি রাধা ঠাকুরানী আর আয়ান ঘোষ এবং শ্রীকৃষ্ণের মধ্যকার সম্পর্ক বিষয়ে স্পষ্ট ধারণা পাবেন। হিন্দু পুরাণের রাধাকৃষ্ণের প্রেম কাহিনী সবাই জানে। স্বামী থাকা সত্ত্বেও রাধা কৃষ্ণের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন, আর সেই প্রেম কথা চিরকালীন অমরত্ব লাভ করে। হিন্দু লোকাচার যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ককে মান্যতা দেয় না, সেখানে এই সম্পর্ক কিভাবে অমর কাহিনী হিসেবে প্রতিষ্ঠা পেল তা সত্যি অবাক করে। পুরাণ কথা অনুযায়ী কৃষ্ণ আসলে নারায়ণেরই একটি রূপ, আর রাধা হচ্ছে লক্ষ্মী। রাধাকৃষ্ণের প্রেম মানুষের সাথে ভগবানের চিরকালীন প্রেমেরই প্রতিচ্ছবি। রাধারূপী লক্ষ্মী যদি শ্রীকৃষ্ণের সঙ্গিনী হতেই মর্তে অবতীর্ণ হয়েছিলেন, তবে কেন কৃষ্ণকে ছেড়ে আয়ানকে বিয়ে করেছিলেন তিনি? উপকথায় পাওয়া যায় যে আয়ানের আসল নাম অভিমন্যু।
উপকথায় পাওয়া যায় যে আয়ানের আসল নাম অভিমন্যু। গোকুলের কাছেই জারদ নামের একটি গ্রামে ছিল তার বসবাস। পেশায় ছিলেন তিনি দুধের ব্যবসায়ী। তার বাবা ছিলেন গোলা, মা জটিলা এবং বোন কুটিলা। সম্পর্কে কৃষ্ণের পালিকা মা যশোদার দূর সম্পর্কের ভাই। তার সাথে রাধার বিবাহের মূল উদ্যোক্তা ছিলেন কৃষ্ণের পালক পিতা নন্দ। কালীভক্ত আয়ান পূজা অর্চনা নিয়েই থাকতেন, অন্য কোনো বিষয়ে তার বিশেষ কোনো আগ্রহ ছিল না। প্রশ্ন জাগে, লক্ষ্মীর অবতার রাধা, যিনি কৃষ্ণের চিরকালীন সঙ্গী, কেন তিনি আয়ানকে বিয়ে করলেন? লোককথা এটাই বলে যে গত জন্মে আয়ান লক্ষ্মী দেবীকে স্ত্রী হিসেবে পেতে ভীষণ তপস্যা করেছিলেন, কিন্তু তাকে এই বর দেওয়া সম্ভব নয়। তাই তাকে নিরস্ত্র না হয়ে নিজের চারপাশে আগুন জ্বেলে আরও কঠিন সাধনা করেন তিনি। তখন বাধ্য হয়ে নারায়ণ তাকে বলেন যে পরের জন্মে তিনি রাধারূপী লক্ষ্মীকে স্ত্রী হিসেবে পাবেন, কিন্তু সে জন্মে আবার আয়ানকে নপুংসক হিসেবে জন্ম নিতে হবে। শ্রী রাধা আয়ানকে বিবাহ করলেও তাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক থাকবে না। অন্য একটি লোককথা এটি বলছে, একবার শিশুকালে রাধা ও কৃষ্ণ পায়ে হেঁটে বৃন্দাবন যাচ্ছিলেন। সে সময় ক্লান্ত হয়ে একটি বটবৃক্ষের নিচে তারা বিশ্রাম নিতে আসেন। খেলার ছলে তারা বিয়ে করতে শুরু করেন। সেই বিয়ের আচার সম্পন্ন করেন খোদ ব্রহ্মদেব। বিয়ের সাক্ষী ছিলেন সমস্ত দেবতাগণ। কৃষ্ণের সাথে আগেই বিবাহ হয়ে যাওয়ায় আয়নের সাথে বিবাহ বৈধ নয় বলে জানাচ্ছে কোনো কোনো লোককথা। এই সমস্ত লোককথা রাধা কৃষ্ণের সম্পর্ককে বিবাহ বহির্ভূত বলতে রাজি নয়। তাহলে রাধা কৃষ্ণের মধ্যে আসল সম্পর্কটা কী? শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কর্তৃক শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে আদি একের পাঁচ নং শ্লোকে বলা হয়েছে, শ্রীমতী রাধিকা শ্রীকৃষ্ণের প্রণয়ের বিকার স্বরূপ। সুতরাং শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের আহ্লাদি শক্তি। এই জন্য শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণ একাত্মা হলেও তারা অনাদিকাল থেকে পৃথক দেহ ধারণ করে আছেন। এখন সেই দুই চিন্ময়ী দেহ পুনরায় যুক্ত হয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য নামে প্রকট হয়েছেন।
শ্রীমতী রাধারানীর এই ভাব ও ক্লান্তিযুক্ত শ্রীকৃষ্ণ স্বরূপ শ্রীকৃষ্ণ চৈতন্যকে আমি প্রণতি নিবেদন করি। লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ শক্তিমান পুরুষ। যেহেতু তিনি শক্তিমান পুরুষ, তাই তার থেকে অনন্ত শক্তি প্রকাশিত হয়েছে, যেমন সৃষ্টি শক্তি, লীলা শক্তি, ইচ্ছা শক্তি, জীব শক্তি, মায়া শক্তি, শ্রী যোগমায়া আদি ষোড়শ শক্তি। এছাড়াও আছে অন্তরঙ্গা শক্তি ইত্যাদি। চিন্ময় জগৎ গোলকের সমস্ত কার্যকলাপ শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তির দ্বারা সম্পূর্ণ হয়। এই অন্তরঙ্গা শক্তি আবার তিন ভাগে বিভক্ত: সন্ধিনী, সঙ্গীত ও হেলাদিনী। সঙ্গিনী শক্তির সাহায্যে সমস্ত চিৎ জগৎ প্রকাশিত হয়েছে। সঙ্গীত বা জ্ঞান শক্তির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে জানতে পারেন। কৃষ্ণ ভক্তরা শ্রীকৃষ্ণের এই শক্তির সাহায্যেই শ্রীকৃষ্ণকে জানতে পারেন। আর হেলাদিনী শক্তির দ্বারা শ্রীকৃষ্ণ দিব্য আনন্দ আস্বাদন করেন। আর এই হেলাদিনী শক্তির প্রতিচ্ছবি হলেন শ্রীমতী রাধারানী। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীমতী রাধারানীর জন্মলীলা সম্পর্কে বলা হয়েছে, অপ্রাকৃত বৃন্দাবন ধামে মাধবীতলায় আসীন রত্ন সিংহাসনে কৃষ্ণচন্দ্র একা বসে আছেন। তখন তিনি লীলা বিলাস করতে ইচ্ছা করায় সঙ্গে সঙ্গেই তার বাম অঙ্গ থেকে হেলাদিনী শক্তি শ্রীমতী রাধারানী প্রকটিত হন। শ্রীমতী রাধিকাই হচ্ছেন আদি শক্তি। তার গাত্রবর্ণ তপ্ত সোনার মতো। শুধু তাই নয়, সমগ্র অঙ্গ সৌষ্ঠব নানা রকমের রত্ন অলঙ্কারে বিভূষিতা। তিনি নানা লীলা বিলাসের দ্বারা শ্রীকৃষ্ণের সন্তোষ বিধান করেছিলেন। আরও অধিকভাবে শ্রীকৃষ্ণের আনন্দ বিধানের জন্য তিনি নিজের অঙ্গ থেকে অসংখ্য গোপিকাদের প্রকাশ করেন এবং সেই সমস্ত ব্রজাঙ্গনারা রূপে গুণে সর্বোত্তমা ছিলেন। সুতরাং শ্রীমতী রাধারানী ও তার কায়বুভ গোপিকাদের মায়াবদ্ধ জীবদের মতো জন্মগ্রহণ করতে হয়নি। তারা হলেন শ্রীকৃষ্ণের হেলাদিনী শক্তির প্রকাশ। তারা গোলকে শাশ্বতকাল ধরে অবস্থান করছেন। শুধু তাই নয় বন্ধুরা, শ্রীকৃষ্ণের সঙ্গে লীলা বিলাস করে কৃষ্ণ প্রেম আস্বাদন করছেন। যেহেতু আমরা মায়াবদ্ধ জীব, তাই আমাদের কৃপা করবার জন্য তারা আমাদের মতো জন্মলীলা পরিগ্রহ করেন। প্রকৃতপক্ষে তাদের জন্ম ও কর্ম সবই দিব্য বা অপ্রাকৃত।
পদ্মপুরাণের উত্তরখণ্ডে শিব পার্বতী সংবাদে ভৌম বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর জন্ম সম্বন্ধে আমরা জানতে পাই যে বৃন্দাবনে বৃষভানু রাজা নামে এক পরম ভক্ত বাস করতেন। তার কীর্তিদা সুন্দরী নামে এক প্রতিপ্রাণা স্ত্রী ছিল। তারই গর্ভে ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে মধ্যাহ্নে শুভক্ষণে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন। কন্যারত্ন দর্শনে সমগ্র বৃন্দাবন দিব্যানন্দে মগ্ন হলেন। কন্যার রূপে সকলে মুগ্ধ হলেও তার চোখ নিমীলিত ছিল বলে নিমীলিত ছিল বলে সকলে এটাই মনে করল যে কন্যাটি অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছেন। রাধারানীর চোখ মুদ্রিত থাকার কারণ হল, একদিন গোলকে কৃষ্ণ রাধারানীকে জ্ঞাপন করেছিলেন যে তিনি অতি শীঘ্রই পৃথিবীতে অবতরণ করবেন, সুতরাং রাধারানীও যেন সেখানেই অবতরণ করেন, কেননা সেখানে উভয়ের মধ্যে বিচিত্র মাধুর্য লীলাবিলাস হবে। কৃষ্ণের কথা শুনে রাধারানী বললেন যে যদি তাকে পৃথিবীতে অবতরণ করতে হয় তাহলে পরপুরুষের মুখ দর্শন করতে হবে, কিন্তু রাধারানী শ্রীকৃষ্ণের রূপ মাধুরী ছাড়া অন্য কিছুই দর্শন করেন না। তাই তার পক্ষে পৃথিবীতে জন্মগ্রহণ করা কি করে সম্ভব? রাধারানীর যুক্তিসঙ্গত কথা শুনে কৃষ্ণ বললেন যে সেই জন্য তার চিন্তার কোনো কারণ নেই, রাধারানী সবসময় কৃষ্ণকেই দেখতে পাবেন। এভাবেই আশ্বস্ত হয়ে তবেই হরিপ্রিয়া রাধারানী মর্তলোকে অবতীর্ণ হতে রাজি হয়েছিলেন। প্রকৃতপক্ষে ভৌম জগতের বৃন্দাবন ধাম আর চিন্ময় জগতের সর্বোচ্চ লোক গোলক বৃন্দাবনের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই চিন্ময় গোলক বৃন্দাবন এই জড়জগতে প্রকাশিত হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জড়জগতে অবতরণ করতে চান, তখন তিনি তার নিত্য পার্ষদবৃন্দ ও চিন্ময় ধামসহ অবতরণ করেন। মায়াবদ্ধ জীবেরা এই জড়জগতের অন্তর্গত বৃন্দাবন, নবদ্বীপ আদি ধামগুলি যে চিন্ময় তা উপলব্ধি করতে পারে না। তাদের কাছে এই চিন্ময় ধামগুলি জড় রাজ্যেরই অন্তর্গত এক একটি অঞ্চল বলে মনে হয়। ধাম যেহেতু ভগবানের চিন্ময় রাজ্য, তাই বদ্ধজীব ধামকে কলুষিত করতে পারে না। যারা ধামে এসে পাপকর্ম চরিতার্থ করেন, প্রকৃতপক্ষে তাদের কার্যকলাপ ধামের ওপরে মায়া রচিত আবরণের জালের মধ্যে সীমাবদ্ধ থাকে। সদ্গুরুর কৃপায় মায়ার আবরণ উন্মোচন হলে তবেই ধামের চিন্ময় স্বরূপের দর্শন ও উপলব্ধি সম্ভব হয়। এদিকে রাধিকার শুভ জন্ম মহোৎসব উপলক্ষে আমন্ত্রিত হয়ে নন্দ মহারাজ বৃষভানু রাজার রাজপুরীতে এসে উপস্থিত হন। সাথে তার স্ত্রী ও পুত্র ছিলেন। তারা পরস্পরে আনন্দ কোলাকুলি করছিলেন। তখন এক ফাঁকে কৃষ্ণ অন্তঃপুরে রাধার পালঙ্কের কাছে এসে রাধারানী তখনই চোখ খুলে কৃষ্ণের দিকে তাকালেন। এভাবেই উভয়ে উভয়কে দর্শন করে দিব্য আনন্দে নিমগ্ন হন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কোনো নতুন বন্ধু যদি আজ প্রথমবার আমার এই ভিডিওটি শুনে থাকেন আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকে যাবেন। নমস্কার।